Hi friend, welcome to my channel R Mix Vlog. যেহেতু আমার চ্যানেলের নাম আর মিক্স ব্লগ, সেই কারণে আমি বিভিন্ন বিষয়ের ওপর আপনাদের দৃষ্টিপাত করে থাকি বা আলোকপাত করে থাকি। এই চ্যানেলের মাধ্যমে বা এই ব্লগের মাধ্যমে আপনি বা আপনারা খুবই উপকৃত হবেন। আজ আমি এমনই একটি ব্লগ আপনাদের সামনে উপস্থাপনা করব, যে ব্লগের মাধ্যমে আপনারা যারা সাধারণত সর্দি, কাশি এবং নিত্যনৈমিত্তিক বিভিন্ন ধরনের অ্যালার্জি বা যারা খুবই বেশি বেশি হাঁচি করে থাকেন তাদের ক্ষেত্রে এটি খুবই উপকারী একটি ব্লগ হয়ে থাকবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার এই ব্লগের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার এই ব্লগে তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো আমি যে নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, আজ যে ব্লগ যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা যাদের সর্দি কাশি প্রবণতা বেশি তাদের ক্ষেত্রে এই ব্যায়াম করলে পরে আশা রাখা যায় তাদের সর্দি কাশি প্রবণতা দূর হবে। অর্থাৎ ঠান্ডা লাগা ঠান্ডা লাগার যে একটা ভাব থাকে, ঠান্ডা হাওয়া বইলে অমনি সর্দি কাশি লেগে গেল, আবার ধরুন ঠান্ডা জলে স্নান করলেন অমনি সর্দি কাশি লেগে গেল, বা আপনি কোল্ড ড্রিঙ্কস বা ফ্রিজের জল খাবেন তাতে আপনার সর্দি কাশি লেগে গেল। এইসব ক্ষেত্রে যাদের খুবই কষ্ট পাচ্ছেন তাদের জন্যে এই ব্লগটা হয়ে যাবে। এটা কী করবেন, প্রথমে হাতটাকে যে হাত হোক আপনারা নিলেন, এরম হাতটা প্রসারিত করে এরম করবেন, দিয়ে এবার বুড়ো আঙুল দিয়ে প্রতিবারে এরম এরম করে প্রতিটি আঙুলের মাথার ওপরে এরম করে এক একবার করে টিপতে থাকবেন। এরম করে পনেরো মিনিট প্রতিদিন করুন সকালে, পনেরো মিনিট প্রতিদিন করুন বৈকালে। এরম যদি আপনি করেন, ঈশ্বরের কৃপায় আশা রাখা যায় আপনাদের সর্দি কাশি লাগা প্রবণতাটা কমে যাবে। অর্থাৎ আমি বলছি না যে সর্দি কাশি লাগবেই না, সর্দি কাশির যে প্রবণতাটা আছে সেটা কমে যাবে। তা আশা রাখি বন্ধুবর্গ আপনাদের এই ব্লগটা বা এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। তবে আমি বলছি না যে পুরো সর্দি কাশি সেরে যাবে, এইটা করলে পরে আপনাদের দেহে যে সর্দি কাশি লাগা প্রবণতাটা থাকে সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনার দেহ সুস্থ থাকবে। তা আজকের মতো এইটুকুনি, আবারও আপনাদের সামনে দেখা হবে আগামী একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে আলবিদা করুন। ধন্যবাদ।